আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে Edu পরিবারের পক্ষ থেকে আমি নুজহাত তোমাদের কেমিস্ট্রি ক্লাস নিব। নবম অধ্যায়ের কেমিস্ট্রি আমি আজকে জৈব যৌগ পড়াবো, ঠিক আছে? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে প্রথমটা পড়লাম কার্বন ডাইঅক্সাইড থেকে, পরেরটা পড়লাম অ্যালকেন অ্যালকিন থেকে, এরপর ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে। এবং আমি বলে রাখি অ্যালকেনের প্রস্তুতটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু বোর্ডের প্রশ্নে তোমরা দেখলে দেখবে এটা কিন্তু বোর্ডে অনেকবারই আসছে যে অ্যালকেনের প্রস্তুতি দেখো। আচ্ছা, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে কিভাবে আসে দেখো, CH3 COONa, এটা একটা যৌগ, ঠিক আছে? এটার সাথে আমি যদি সোডিয়াম অক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি আমি নেই, এবং এখানে অবশ্যই প্রভাবক লাগবে, প্রভাবক লাগবে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড লাগবে, এবং আমরা এটাকে তাপ দিব। কোনো স্পেসিফিক নাম্বার নাই, আমরা যে কোনো বইয়ে যেহেতু শুধু তাপ বলা আছে, সো আমরা যে কোনো হিটে এটাকে তাপ দিতে পারি। তাহলে আমরা পাবো হচ্ছে CH4 plus Na2CO3। কিভাবে পেলাম? এখান থেকে একটা কার্বন, হ্যাঁ, আর তিনটা হাইড্রোজেন, আর এখান থেকে একটা হাইড্রোজেন, ঠিক আছে? এটা নিয়ে আমরা CH4 করে ফেললাম। তাহলে আমাদের বাকি থাকে আর কি কি জিনিস? বাকি থাকে হচ্ছে আমাদের COONA আর NaO, তাই না? মানে একটা কার্বন, 1 2 তিনটা অক্সিজেন আর দুইটা নাইট্রোজেন, Na মানে নাইট্রোজেন। সো এই দুইটা নাইট্রোজেন মিলে আমরা লিখতে পারি Na2, ঠিক আছে? কার্বনটাকে আমরা লিখে ফেলতে পারি C, এবং তিনটা অক্সিজেন আছে আমরা লিখে ফেলতে পারি CO3, মানে সোডিয়াম কার্বনেট। এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। ক্লিয়ার? রিয়াকশনটা থেকেই তোমরা বুঝতে পারবা। দেখো রিয়াকশনে CH3 আর একটা H আলাদা করে আমি আগে মিথেন তৈরি করে নিছি, কারণ আমার ফার্স্ট কাজ হচ্ছে অ্যালকেন তৈরি করা। আমার পারপাসই হচ্ছে অ্যালকেন তৈরি করা। সো আমি আগে অ্যালকেনটা তৈরি করছি, তারপরে যা যা বাকি থাকে সেগুলো দিয়ে আমি এই যৌগটা বানায় ফেলছি, শেষ। এবং এখানে ক্যালসিয়াম অক্সাইড এবং একটু আমি তাপ দিচ্ছি। ক্লিয়ার সবার কাছে? এবং এটা কিন্তু তোমরা এভাবে লিখে নাও, আমার মতো করেই খাতায় এভাবে লিখে নাও যে এখান থেকে কার্বন, তিনটা হাইড্রোজেন এবং এখান থেকে একটা হাইড্রোজেন মিলে এটা হয়ে গেল, এবং এরপর যা থাকে নিয়ে আমি sodium carbonate, Na sodium, RF Na হচ্ছে সোডিয়াম, সোডিয়াম কার্বনেট আমরা বানায় ফেললাম, ঠিক আছে?